2018-এর বাংলার সেরা সংসদ হিসেবে পরিচিত লোকসভা নির্বাচনের এবারে bamfront সমর্থিত cpim এর রায়গঞ্জের সংসদ পদপ্রার্থী মহাম্মদ সেলিম ভাঙড়ে ঘুরে আজকে দাপট দেখালো। ঘটকপুকুর চৌমাথায় দাঁড়িয়ে তৃণমূল বিজেপিকে চাঁচাছোলা ভাষায় আক্রমণ করলেন তিনি।
আর সেই দশা কাটানোর জন্য দেশের দিশা কি হবে সেটা ঠিক করার জন্য বামপন্থা। আর ওরা দুজনেই মিলে বলেছিল লাল হাটাও, লাল হটেছে নবান্ন থেকে, কিন্তু দেশ বাঁচেনি। আজকে দেশকে যদি বাঁচাতে হয় আবার লাল ঝান্ডাকে মজবুত করতে হবে। এই শপথ গোটা রাজ্যের মানুষ গ্রহণ করছে।
যাদবপুর লোকসভা কেন্দ্রের cpim প্রার্থী bikash ranjan এর সমর্থনে আজ নির্বাচনী প্রচারে এলেন তিনি। তারই ফাঁকে পিএম নিউজের মুখোমুখি হলেন bamfront এর পলিট ব্যুরো সদস্য মহাম্মদ সেলিম।
যিনি রায়গঞ্জের সাংসদ ভাঙড়ের মাটিতে এসেছেন, ভাঙড়ের মাটিতে মানুষের সঙ্গে মিশে কেমন লাগছে?
আমি আগেও যখন গুলি চলেছে কৃষকদের ওপরে তখনও এসেছি ভাঙড়ে, আগের নির্বাচনের প্রচারে এসেছি। আগে যখন গুলি ছিল তখন অনেক বেশি আসতাম। এখন একটা সন্ত্রাসের বদ্ধভূমি তৈরি হয়েছিল ভাঙড়, মানুষের সেই ভয় ভাঙছে এবং সন্ত্রাস মুক্ত হচ্ছে। দীর্ঘদিন পরে ভাঙড়ের বাজারে মিটিং করেছি এবং ঘটকপুর থেকে মিছিল করে যখন এসেছি দুপাশে মানুষ দেখেছি আমরা, কোনো ঘোষণার মাইক ছিল না, তাও মানুষ বেরিয়ে এসছে এবং তারা চায় তাদের ভোট তারা প্রয়োগ করবে এবং এই মস্তান এবং গুন্ডা বাহিনীর বিরুদ্ধে তাদের রায় দেবে, গণতন্ত্রকে বাঁচাবে এবং সম্প্রীতিকে বাঁচাবে, যেটা বিজেপি তৃণমূল মিলে নষ্ট করছে।
ভাঙড়ে আরাবুল ইসলামের নামে বারবার অভিযোগ ওঠে যে বুথ দখল বা ভোট করতে দেয় না, সেই জায়গায় দাঁড়িয়ে cpim কতটা পজিশন করতে পারবে বা সেই জায়গাটায় কতটা cpim তারা গুছিয়ে নিতে পারবে?
শুধু আরাবুল কেন, এইরকম মস্তান গুন্ডা দিয়ে সিন্ডিকেট রাজ দিয়ে তৃণমূল দীর্ঘ অনেক দিন ধরে অনেকগুলো জায়গায় এবং ভাঙড়ে অবশ্যই সবার আগে, তারপরে বিভিন্ন জায়গায় এরকম সন্ত্রাসের পকেট তৈরি করেছিল, সেগুলো এখন আর তৃণমূলের পকেটে নেই, এটা বুঝতে হবে। আর যাদেরকে নিয়ে করতো সেই বাহিনীর সংখ্যা কমেছে, এটা বুঝতে হবে, কারণ মানুষের মুড বুঝতে পারে। এলাকার সাপোর্ট পেলে তখন চারটে মস্তানও মস্তানি করতে পারে, আর এলাকার সাপোর্ট না পেলে 10 জন মস্তান গুন্ডা দাঙ্গাবাজও কিছু করতে পারে না। এজন্যই আমরা মানুষের মেজাজ তৈরি করছি, আমাদের কর্মী বাহিনীকে নামাচ্ছি এবং মানুষ যাতে নিজের ভোট প্রয়োগ করতে পারে। দীর্ঘদিন নিজের মতটা তারা দিতে পারেনি। নির্বাচন কমিশনের দায়িত্ব যে তারা বুথটাকে রক্ষা করবে, আর দেশের লুটটাকে আটকাতে হলে যেমন বিজেপিকে তাড়াতে হবে, এরকম পাড়ার লুটটাকে আটকাতে হলে তৃণমূলকেও তাড়াতে হবে। সুতরাং এক ঢিলে দুই পাখি মরবে এবং দিল্লির লুটও বন্ধ হবে, পাড়ার বুথের লুটও বন্ধ হবে।
ভাঙড়ের আরাবুল ইসলামের সম্মুখে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব প্রধান তৃণমূল কংগ্রেসের নির্বাচনী সভায় সেখানে ঘোষণা করছে যে বিরোধীদের ভোট দিতে, বুথে এজেন্ট দিতে দেবো না, এবং বিডিও অফিসে যখন চেক দিচ্ছে তখন বলছেন চেক নাও, ভোট দাও, আমাদেরকে ভোট দিতে হবে, না দিলে কিন্তু পরবর্তীতে I card কেড়ে নেওয়ার হুমকি দিয়েছেন। কি বলবেন এটা?
এটা রাজ্যের অন্যান্য জায়গায় বিভিন্ন জায়গায় করেছে, কিন্তু এটা খুব ফল দেয়নি। কারণ তারা সরকারি টাকা, ভাতা, বন্যা ত্রাণের টাকা, সেই চেকগুলো দিচ্ছে, যেন মনে হচ্ছে বাপের টাকা দিচ্ছে। ওটা তো কারোর বাপের টাকা নয়। এবং বিডিও অফিসে দিচ্ছে, সেই বিডিওটা কিন্তু কতটা লেজুর সেটা বোঝা যাবে। এবং নির্বাচন কমিশনকে বলবো এগুলো খেয়াল রাখতে। সরকারি টাকা দিয়ে, সরকারি স্কিম দিয়ে, তারা সরকারি বিভিন্ন ভাতা প্রাপকদের দিয়ে তারা হচ্ছে ভোট করানোর চেষ্টা করছে। তার মানে তো এটাই, যখন বলছে চেক দাও ভোট নাও, ভোট দাও চেক নাও, তার মানেই তো হচ্ছে তারা মানুষের উপর বিশ্বাস রাখছে না। তারা তো বলতো আমরা এত উন্নয়ন করেছি, আপনারা দলে দলে ভোট দিয়ে যান। মানুষের উপর বিশ্বাস তো আমরা রাখছি, আমরা বলছি আপনারা সকাল সকাল ভোট দিন, নিজের ভোট নিজে দিন। আর ওরা বুথের মধ্যে ঢুকে বলছে আমরা দেখবো কে কোথায় ভোট দিচ্ছে। তার মানে তারা জনসমর্থন হারিয়েছে, তার মানে তারা মানুষকে বিশ্বাস করে না। এবং নির্বাচন কমিশনকে এই জন্য আমরা বলেছি ভোটটা করানোর দায়িত্ব হচ্ছে নির্বাচন কমিশনের, শুধু হুমকি ধমকি দেওয়া নয়। এবং যারা হুমকি ধমকি দিচ্ছে, যারা এই কাজ করছে, হোম সেক্রেটারি যখন পাল্টেছে, পুলিশ কমিশনার যখন পাল্টেছে, তাহলে যে বিডিও হোক আর যে পুলিশ অফিসার হোক বা পঞ্চায়েত অফিসার হোক, যারা এই কাজটা করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বলছে।
ভাঙড়ের রাস্তাঘাট নিয়ে মানুষের অসন্তোষ, এটা কি আপনাদের পজিটিভ দিক দেখাবে?
অবশ্যই এরা উন্নয়নের জোয়ারে বক্তৃতা করিয়ে দলবদল করিয়েছে, কিন্তু রাস্তার টাকা, ঘরের টাকা লুট করেছে। আর যেখানে যেখানে সন্ত্রাস হয়েছে সেখানে দেখা যাবে উন্নয়নের কাজ হয়নি। 10 বছর আগে যখন bamfront এর সরকার ছিল তখন এসব এলাকায় আলোচনা হতো রাস্তাঘাট, ব্রিজ, জুনিয়র হাই মাদ্রাসা কীভাবে হাই মাদ্রাসা হবে, সিনিয়র মাদ্রাসা হবে, স্কুল কি হবে, কলকারখানা কি হবে, কাজ কি হবে। আর এখন সেটাকে সরিয়ে দিয়ে লোকে বলছে ভিক চাইনে কুকুর ঠেকা। আগে হচ্ছে সন্ত্রাসটাকে বন্ধ করো, আগে জুলুমটাকে বন্ধ করো, মিথ্যা মামলাকে বন্ধ করো, হামলাকে বন্ধ করো, আবার হিন্দু মুসলমানের দাঙ্গাকে বন্ধ করো। তার মানে মোদি দিদি মিলে রাজনীতির যে কর্মসূচি সেটাকে পাল্টে দিয়েছে। ওদের চিত্রকল্প হচ্ছে যে মানুষের মুখে মানুষকে লড়িয়ে দাও আর লুট করো। আর আমরা হচ্ছে তার বিকল্প, রাস্তাঘাট, স্বাস্থ্য, শিক্ষা, স্কুল, কলেজ, হাসপাতাল, এগুলো হচ্ছে উন্নয়নের দিশারি এবং সেগুলো করতে হবে। মানুষ ক্ষিপ্ত, একবার সুযোগ পেলে মানুষ ওই মস্তান, গুন্ডারাজ এবং সিন্ডিকেট রাজকে শাস্তি দেবে।
ভাঙড়ের তাজা নেতা বলা হয় আরাবুল ইসলামকে, সেই আরাবুল ইসলামের খাস তালুকে জমি কমিটির দাপট, সেই জমি কমিটি bamfront এর সমর্থন, এটা কতটা ভালো আপনাদের?
তাহলে তো বুঝতে পারছো, কমল ফুল তাজা থাকলো না, ঘাস ফুল তাজা থাকলো না, সব শুকিয়ে গেল। আর তাজা ছেলে তাজা থাকবে, ওটাও মুড়িয়ে যাবে।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখলেন আমরা কথা বললাম দীর্ঘক্ষণ ধরে bamfront এর রায়গঞ্জের প্রার্থী এবং bamfront এর সাংসদ মহাম্মদ সেলিম আজকে ভাঙড়ের বুকে এসেছিলেন। bamfront প্রার্থী যাদবপুর লোকসভা কেন্দ্রের bikash ranjan ভট্টাচার্যের সমর্থনে নির্বাচনী প্রচারে আমরা তার সঙ্গে সরাসরি কথা।
ভাঙড় থেকে ক্যামেরায় দীপাঞ্জনের সঙ্গে শাকিরুল ইসলামের রিপোর্ট, PM news.